আজকে সন্ধ্যার সময় ওয়েস্ট বেঙ্গলের বাগুইহাটি পিএস থেকে দুইজন অফিসার, তারা আমাদের এখানে এসেছে। তাদের এখানে একটা women related cyber crime কেসে, যার কেস নাম্বার 752/2024, ওই কেসে তারা আমাদের বিশ্রামগঞ্জ থানার সহযোগিতা নিয়ে বিশ্রামগঞ্জ বাজার রেড করে এবং সেখান থেকে তারা ওই কেসের এফআইআর নেম রেপি দেবাশিস সূত্রধর নামে একজনকে তারা অ্যারেস্ট করেছে। তারা আজকে আমাদের এখানে আসামিকে রাখবে, সেফ কাস্টডির জন্য তারা প্রেয়ার দিয়েছে। আগামীকাল সকালে ফ্লাইটে তারা আসামিকে নিয়ে কলকাতা চলে যাবে।
দেবাশিস ছেলেটা কি করে?
এ কম্পিউটারে কাজ করে।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি বিশ্রামগঞ্জ বিবেকানন্দ পল্লী।
তাহলে আগামীকালকে তাকে পশ্চিমবঙ্গে নিয়ে যাওয়া হবে?
হ্যাঁ, আগামীকালকে সকালে ফ্লাইটে তাকে নিয়ে যাবে।
মোট কতজন পুলিশ কর্মী আপনাদের এখানে এসেছে?
দুইজন এসেছে, দুজন অফিসার।